আপনারা আরো আগেই যদি থাপ্পড় দিতেন তাহলে এতদিনে রাস্তা হইয়া যেত।
তাহলে আপনাদের কাজ হইতো। আপনারা আগেই ভুল করেছিলেন, আগেই ভুল করেছিলেন, আগেই ভুল করেছিলেন। আর এই ভুলের মাসুল আপনারা পনেরোটা বছর দিয়েছেন এই চুনারঘাট, মাধবপুর চুনারঘাট এলাকায়। আর আজকে আমি যখন barrister সুমন উপস্থিত হয়েছি, তখন আপনারা আমাকে মাঝে মাঝে কিছু দুষ্কৃতীরা আছে যারা ছুঁড়ে ফেলে দিতে চায়। আমি হাজারো বার বলি আমি আওয়ামী লীগ করি, আমি আওয়ামী লীগ করি, কিন্তু কোথায় সেই প্রশ্নটা? দর্শক, আরেকটু আপনাদেরকে সেই ভিডিওটা দেখায় যে কিভাবে থাপ্পড় মারতে বলছিল সেই মাহবুব সাহেবকে। চলুন আপনাদেরকে একটু সেই অংশটুকু দেখাই।
আমি আপনাদেরকে অনুমতি দিলাম, আমার গালে দুইটা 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 থাপ্পড় মাইরা দিবেন আপনারা। আপনাদের সমস্যা কি জানেন? আপনারা আরো আগেই যদি থাপ্পড় দিতেন তাহলে এতদিনে রাস্তা হইয়া যেত।
রাইট,
কোনো কাজ করে না, মানুষে কষ্টে রাখছে, এই মাঝিগুলা ভালো না। যদি আগেই যদি তোর দিতেন তাহলে রাস্তা হইয়া যেত বহু আগে।
দেখেন
আর কোন
দর্শক বন্ধু, আপনারা ইতিমধ্যে সেই অংশটুকু দেখেছেন, দেখে আপনারা অনেকেই মনে হয় যেন আনন্দ পাচ্ছেন, তাই না? কিন্তু আমি একটু কষ্ট পেয়েছি। কেন জানেন? সে হাজারো হলো প্রাক্তন এবং সাবেক বিমান মন্ত্রী, তার যদি লজ্জা থাকে তাহলে সে কখনোই মুখ তুলে কথা বলবে না। এই বিমান মন্ত্রী বলেছিল barrister সুমনকে, এ যা রো, বুঝলেন না কথাটা আপনারা? এই কথাটা আমার মুখ দিয়ে বের করতেই অনেক অনেক কষ্ট হয়। এই এমনই একটা অমানুষ, এই এমনই একটা পশু, এই এমনই একটা হাইনা যে মানুষকে কখনো সুষ্ঠুভাবে থাকতে দিতে চায় নাই। মাধবপুর চুনারঘাটে সে সন্ত্রাসী ভরে দিয়েছিল, মাধবপুর চুনারঘাটে সে ঘুষখোর ভরে দিয়েছিল। চা বাগানের শ্রমিকরা যারা ছিল তাদেরকে সরকারি বরাদ্দের টাকা সেখান থেকে কমিশন নিয়ে আসতো। যদি একজন চা বাগানের একটা শ্রমিক সে এককালীন পাঁচ হাজার টাকা পেত, সেখান থেকে দুই হাজার টাকার ভাগ বসাইতো। এই সেই বিমান প্রতিমন্ত্রী যা barrister সুমন ফাঁস করে দিয়েছে। আর সে বলেও দিয়েছে যে আমার আমলে, আমার সময় কখনো কেউ যদি এই অংশ থেকে এক চারানা।